নিরামিষ কড়াইশুটির কচুরি। দু বাটি ময়দা নিয়েছি, এর মধ্যে দিচ্ছি হাফ চামচ লবণ ও চিনি, দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা তেল। ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দা ভালো করে মেখে নিয়ে হাতে সামান্য তেল নিয়ে ময়দার উপরে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি তিরিশ মিনিট। এক বাটি কড়াইশুঁটি মিক্সার জারে দিয়ে দিচ্ছি, দিচ্ছি কিছু আদার টুকরো, স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা, হাফ চামচ করে চিনি ও লবণ, দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো ও ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে মিহি পেস্ট করে নিয়ে কড়াই দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার দিচ্ছি হাফ চামচ কালো জিরে ও হাফ চামচ হিং। ভেজে নিয়ে কড়াইশুটির পেস্ট দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিয়ে তুলে নিচ্ছি এবং পুর ঠান্ডা করে নিয়ে পুর থেকে গোল গোল বল বানিয়ে নিয়ে ঢাকনা খুলে ময়দা মেখে নিয়েছি এবং লেচি কেটে নিয়ে একটি লেচি নিয়ে হাতে ছোট বাটির শেপ করে নিয়ে পুর ভরে এইভাবে মুড়ে নিয়ে হাত দিয়ে গোল করে চ্যাপটা করে নিয়েছি এবং হাতে সামান্য তেল নিয়ে লেচির ওপরে লাগিয়ে নিয়ে একটি করে লেচি নিয়ে হালকা হাতে কচুরি বেলে নিয়ে গরম তেলে দিয়ে হালকা চাপ দিয়ে ছেড়ে দিয়ে সাইড দিয়ে তেল কচুরির ওপরে দিয়ে দিচ্ছি এবং উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু কড়াইশুটির কচুরি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল।